লোকজন থেকে বাড়ির ছেলেদেরকে, পুলিশ থেকে বাড়ির ছেলেদেরকে বার করে দিচ্ছে, দিয়ে তাদেরকে মাঠে পাঠিয়ে সেখানে গিয়ে নৃশংসভাবে তাদেরকে কুপিয়ে গুলি করে খুন করেছিল।
এটা গত ছ বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন হেনস্থা করে তার পরবর্তীতে সিআইডি হাইকোর্টে মূল অভিযুক্ত শেখ শাহজাহানের নাম বাদ দিয়ে চার্জশিট জমা দিয়েছিল।
সন্দেশখালি ফের চাঞ্চল্যের কেন্দ্রে। দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান এবার সিবিআই এর খাতায় নাম লিখিয়েছেন, এক না দু দুটি মামলায়। দু হাজার উনিশ সালের সেই রক্তাক্ত জুন, যেদিন বিজয় মিছিলের নামে শুরু হয় তাণ্ডব। সন্দেশখালির ভাঙিপাড়ায় তৃণমূলের নামে সেদিন যা হয়েছিল তার রাজনীতির নামে এক নির্মম নারকীয়তা। তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীরা একাধিক বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালায়, ভাঙচুর, লুটপাট আর তারপর রাস্তায় ফেলে কুপিয়ে ও গুলি করে হত্যা। মৃত দুই বিজেপি কর্মী আর একজন আজও পর্যন্ত নিখোঁজ। শুধু একটা ছবি বাকি আছে, তার অস্তিত্ব নেই। আরও নির্মম চিত্র, এক বিজেপি কর্মীর হাতে পায়ে দড়ি বেঁধে রাস্তা দিয়ে টানতে টানতে নিয়ে যায় শাহজাহানের বাহিনী। তখন যেন গণতন্ত্রের শবযাত্রা চলেছিল সন্দেশখালির রাস্তায়।
ওই দিন তো আমাদের এখানে মিটিংয়ের নাম করে ওরা প্রচুর লোকজন জড়ো করেছিল স্কুল মাঠে, বেআইনি একটা মিটিং করছিল। সেই মিটিং থেকে ওরা দলবল নিয়ে আমাদের বাড়িতে আক্রমণ করে, অবাধে লুটপাট করে। যখন লুটপাট করছে এবং লোকজন থেকে বাড়ির ছেলেদেরকে, পুলিশ থেকে বাড়ির ছেলেদেরকে বার করে দিচ্ছে, দিয়ে তাদেরকে মাঠে পাঠিয়ে সেখানে গিয়ে নৃশংসভাবে তাদেরকে কুপিয়ে গুলি করে খুন করেছিল। শেখ শাহজাহানের নাম ছিল এবং আরও অন্যান্য আসামি অনেক ছিল, তাদের সবার নাম বাদ দিয়েছিল।
তদন্তের ভার দেওয়া হয় সিআইডিকে, কিন্তু অভিযোগ মূল অভিযুক্তদের নাম বাদ দেওয়া হয় চার্জশিট থেকে। শেখ শাহজাহান, আব্দুল কাদের মোল্লা তাদের নাম নেই, আর সেই নাম না থাকাই সবচেয়ে বড় প্রশ্ন তুলে দেয়, তদন্ত কি সত্যিই নিরপেক্ষ ছিল? এই অন্যায়ের বিরুদ্ধে বারবার আদালতের দরজায় কড়া নাড়ে নিহতদের পরিবার। চিঠি যায়, কাগজ যায়, কান্না যায়, কিন্তু বিচার আসে না। শেষমেশ kolkata হাইকোর্ট রায় দেয় এই কাণ্ডের তদন্ত করবে সিবিআই। গঠন করা হয় সিবিআই এর স্পেশাল ইনভেস্টিগেশন টিম। তদন্ত শুরু হয় নতুন করে, নতুন নথি, নতুন সাক্ষী, আর উঠে আসে সেই পুরনো দাপুটে নাম, শেখ শাহজাহান।
ভালো লাগছে, কারণ নতুন করে আবার তদন্ত শুরু করেছে সিবিআই। আমরা আশাবাদী সিবিআইয়ের প্রতি যে সঠিকভাবে তদন্ত করবে। আমরা আমাদের খুব ভালো লাগছে বিষয়টা। মনে হচ্ছে সঠিকভাবে সিবিআই তদন্ত করবে, তদন্ত করে আমরা বিচার পাবো এই আশা করি। হ্যাঁ, সিবিআইয়ের কাছে একটাই দাবি রাখবো যে আপনারা যারা প্রকৃত দোষী ছিল শাহজাহান সহ তার সাকরেতরা, তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করুন। আমরা আশা করব, কারণ আমরা বিচারের আশায় আজকে ছটা বছর ধরে অপেক্ষা করছি।
দুটি মামলা এখন রুজু করেছে সিবিআই শেখ শাহজাহানের নামে। তার পাশাপাশি উঠে এসেছে আরও এক প্রভাবশালী তৃণমূল নেতার নাম, ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার। আজ নিহতদের পরিবারে স্বস্তি, চোখের জলে বুক ভাসিয়ে বলছেন, এবার অন্তত সত্যিটা সামনে আসবে, এবার অন্তত বিচার হবে। তাদের একটাই দাবি, অপরাধের রং যাই হোক না কেন, বিচার যেন হয় নিরপেক্ষ।
মহামান্য kolkata হাইকোর্টের উপর সম্পূর্ণ ভরসা ছিল। গত তিরিশে জুন বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ সিবিআইয়ের উপরে এই কেসের তদন্তভার দেয়, যেটা গত ছ বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন হেনস্থা করে তার পরবর্তীতে সিআইডি হাইকোর্টে মূল অভিযুক্ত শেখ শাহজাহানের নাম বাদ দিয়ে চার্জশিট জমা দিয়েছিল। কিন্তু আজ এক সপ্তাহ পূর্ণ হলো না, সিবিআই আজ শেখ শাহজাহান সহ পঁচিশ জনের নামে এফআইআর দায়ের করেছে। তাই আমি সিবিআইয়ের এই পদক্ষেপকে সাধুবাদ জানাই এবং আমি সিবিআইয়ের কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই কেসের তদন্ত শেষ করবে এবং মহামান্য হাইকোর্ট সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যেন এই মূল অভিযুক্তদের ফাঁসি দেয়, এইটুকু আমি হাইকোর্টের কাছে প্রার্থনা করব।
রক্তের দাগ রাজনীতির ছাওয়ায় মুছে না যায় আর কখনো। সন্দেশখালির এই ঘটনায় নতুন করে জেগে উঠেছে প্রশ্ন, বাংলার রাজনীতিতে আইন কাদের জন্য? সিবিআই কি পারবে সত্যি সত্যি এনে দিতে সুবিচার, নাকি এই ফাইলও চাপা পড়ে যাবে আরেকটি নীরবতার কফিনে?